নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি ব্লকের অধীনের প্রায় সুবর্ণ রোজা এবং সেই সুবর্ণ রোজা পাড়া এবং কাজ ওসি মগপাড়া এবং এই দুটি পাড়াতে ওএনজিসি পাশাপাশি অয়েল ইন্ডিয়া মাটি খননের ফলে প্রায় 35 জন কৃষকের জমিতে মাটিগুলি বৃষ্টি হওয়ার ফলে এক প্রকার বেঁচে এসে কৃষকদের ফসলে ক্ষতি হচ্ছে এবং যার কারণে সে খবর পেয়ে 43 করবুক বিধায়ক সঞ্জয় মানিক tripura আজকে করবুক মহকুমার সমস্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শনে এসেছেন এবং যে বিষয় হচ্ছে তা ওএনজিসি এবং অয়েল ইন্ডিয়া মাটি খননের ফলে তার সেক্ষেত্রে 35 জন কৃষক একেবারেই মাথায় হাত দিয়েছে এবং যার কারণে ফসলও রীতিমতো ক্ষয়ক্ষতি হয়েছে বলেও কৃষকদের অভিযোগ রয়েছে। এবং গোটা এলাকাটি আজকে পরিদর্শনে গিয়েছেন করবুক মহকুমার সমস্ত আধিকারিকদের নিয়ে এলাকা পরিদর্শনে এসেছেন সঞ্জয় মানিক tripura বিধায়ক। কি বলছেন শুনুন।
ওই যে কি পাড়া জানি, সুবর্ণ রোয়াজা পাড়া এবং এটার কাছাকাছি হইল ওই কি মগ পাড়া জানি, কাজসি মগ পাড়া। তাদের একটা দীর্ঘদিনের একটা কমপ্লেন ছিল, অভিযোগ ছিল যে এইখানে ওএনজিসি আসার কারণে এখানে ড্রিলিং হওয়ার পরে তাদের জমি যেগুলি ক্ষতি হচ্ছে সেই ক্ষতিগুলোকে পূরণ করিয়ে দেওয়ার জন্য তাদের একটা দাবি এবং কমপ্লেন অভিযোগও ছিল। সেই দাবির নিরিখে, সে অভিযোগের নিরিখে আজকে আমি সময় পেয়ে সমস্ত ডিপার্টমেন্ট, আজকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, আমাদের এসডিএম এই যে তরফ থেকে এসডিএম আসেন, এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট সহ ওনাদের যে গ্রুপ অফ অফিসার্স ওনারা আসছেন, ফিশারি ডিপার্টমেন্ট থেকে আসলেন, এখানে বিডিও আসছেন, এখানে আসেন যে ইয়েতে এই ডিসিএম সাহেব আসেন, সমস্ত আধিকারিকদেরকে নিয়ে এসডিএফও করবুক এবং রেঞ্জার যিনি এখান থেকে যে দায়িত্বে আসেন সবাইকে নিয়ে আমি আজকে ভিজিট করছি। তো কয়েকদিনের পরে আমরা আবার বসবো, কার কতটুকু ক্ষতি হচ্ছে, কিভাবে ক্ষতিকে পূরণ করা যায় সেটাকে নিয়ে আমরা আবার পুনরায় পুরো এসডিএম অফিসে আমরা সবাইকে ডাকবো। এখানে যারা ক্ষতি হচ্ছে ওনারা এই যে এই গ্রামের লোকেদের ওনাদের এই যে ওনারা আছেন, তো আপনাদের যেটা ক্ষতি হচ্ছে সে ক্ষতিগুলো পূরণ করার জন্য আমি আগামী দিনে কিভাবে করা যায় এটা চেষ্টা করব।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য এবং বিধায়ক আজকে এলাকার কৃষকদের পাশে দাঁড়িয়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষকরা যারা এই মুহূর্তে চিন্তায় রয়েছে এবং অয়েল ইন্ডিয়া পাশাপাশি ওএনজিসি সেখানে আসার ফলে মাটি খননের ফলে বৃষ্টির সময়ে একটা ক্ষতির সম্মুখীন হতে হয় কৃষকদের এবং সেখানে মাটিগুলি এক প্রকার কৃষি ক্ষেতে ভেসে আসার ফলে রীতিমতো কার্যত ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং যার কারণে আজকে বিধায়ক পরিদর্শনে এসেছেন এবং পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন যে ফিশারি, এগ্রিকালচার সহ বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে আজকে তিনি উপস্থিত হয়েছেন। সঙ্গে ছিলেন করবুক মহকুমার এসডিএম, করবুক মহকুমা বন দপ্তরের আধিকারিক, শিলাছড়ি ব্লকের চেয়ারম্যান এবং সেই সঙ্গে সমাজপতি অতীন্দ্র রিয়াং, পাশাপাশি সমাজপতি সুখী মোহন tripura সহ এলাকাবাসীরা। এবং তিনি আশ্বাস দিয়েছেন আগামী দিনে তাদের এই যে ক্ষতি সেইগুলিকে কিভাবে পূরণ করা যায় সমস্ত ক্ষেত্রে নজরদারি রাখবেন বলেও আজকে কৃষক পরিবারগুলিকে আশ্বাস প্রদান করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।